মুসা নবীর হারেসা নামক এক সাহাবী ঘরে বসে তাওরাত পাঠ করছিলেন। হঠাৎ তিনি খেয়াল করলেন মুসা নবীর উপর নাজিল হওয়া তাওরাত গ্রন্থে হজরত মুসা আলাইহিসসালামের পরিবর্তে আরও একজনের নাম বেশি বেশি উল্লেখ করা হয়েছে। তিনি হচ্ছেন আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটি দেখে হারেসা হিংসায় জ্বলতে লাগল। সে ভাবল, আমাদের নবীর উপর নাজিল হওয়া তাওরাত গ্রন্থে কেন অন্য কোনো নাম এতবার উল্লেখ করা হয়েছে? এগুলো ভাবতে ভাবতে হারেসা তাওরাত কিতাব থেকে আল্লাহর রাসূলের নামগুলো মুছে ফেলতে লাগলেন। কিন্তু তিনি খেয়াল করলেন মুছে ফেলা নামগুলো আবার সেই একই জায়গায় চকচক করে ভেসে উঠছে। এমন অবাক কাণ্ড দেখে হারেসা রেগে আল্লাহর রাসূলের নামের জায়গাগুলো তাওরাত কিতাব থেকে ছিঁড়ে ফেলতে লাগলেন। তখন আল্লাহ তাআলার কিতাব ও বিশ্ব নবীর সাথে বেয়াদবি করার জন্য মহান আল্লাহ তাআলা হারেসাকে একটি সাপে পরিণত করলেন। তখন হারেসা কিছুতেই বুঝতে পারছিলেন না যে সে কিভাবে একটি সাপে পরিণত হলো। এমন সময় তার স্ত্রী সেখানে চলে এলো। সে দেখল ঘরের ভিতরে বিশাল একটি সাপ ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে হারেসার স্ত্রী ভীষণভাবে ভয় পেয়ে গেল এবং ঝাড়ু নিয়ে সেই সাপটিকে তাড়াতে লাগল। তখন হারেসা নামের সেই সাপটি ঝাড়ুর বাড়ি সইতে না পেরে সেখান থেকে পালিয়ে তার এক বন্ধুর কাছে গেল। হারেসার বন্ধু সাপটিকে দেখে ভয়ে পালাতে লাগল। তখন হারেসা নামের সেই সাপটি পিছন থেকে ডেকে বলল, বন্ধু, ভয় পেও না, আমি সাপ নই, আমি তোমার বন্ধু হারেসা। সাপটির মুখে কথা শুনে হারেসার বন্ধু অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কিভাবে মানুষ থেকে সাপে পরিণত হলে? তখন সেই সাপটি বলল, আমি তাওরাত পাঠ করছিলাম। তাওরাত গ্রন্থে দেখলাম আল্লাহর নবী মুসা আলাইহিসসালামের উপর নাজিল হওয়া তাওরাত গ্রন্থে মুসা নবীর তুলনায় শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বেশি বেশি উল্লেখ করা হয়েছে। আমাদের নবী মুসা আলাইহিসসালামের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে আমি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তাওরাত কিতাব থেকে মুছে ফেলেছি। ঠিক তখনই আমি সাপে পরিণত হয়ে গেছি। এ সকল কথা শুনে হারেসার বন্ধু বলল, তুমি বিশ্ব নবীর সাথে বেয়াদবি করেছ, যা আল্লাহ তাআলা মেনে নিতে পারেননি, তাই তোমাকে সাপে পরিণত করেছে। এখন তোমাকে এই বিপদ থেকে একমাত্র মুসা আলাইহিসসালামই রক্ষা করতে পারেন। তুমি এক্ষুনি মুসা নবীর দরবারে চলে যাও। সাপটি দেরি না করে মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। এমন ঘটনা শুনে মুসা আলাইহিসসালাম বললেন, তুমি তাওরাত গ্রন্থ এবং বিশ্ব নবীর সাথে বেয়াদবি করেছ, যার জন্যে মহান আল্লাহ তাআলা তোমাকে এমন শাস্তি দিয়েছেন। তখন হারেসা নামের সেই সাপটি বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করুন, যেন বিশ্ব নবীর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দেওয়া হয়। মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে কাঁদতে লাগলেন এবং বললেন, হে মহান প্রতিপালক, আমার হারেসা না বুঝে আপনার কিতাব ও আপনার হাবিবের সঙ্গে বেয়াদবি করে ফেলেছে। বিশ্বনবী দুনিয়ায় আসতে এখনও অনেক দেরি, সে পর্যন্ত তুমি হারেসার হায়াত বাড়িয়ে দাও, যেন হারেসা আখিরি নবীর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন। তখন আল্লাহ তাআলা তার গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, হারেসার হায়াত বাড়িয়ে দিলাম, যেন সে আমার হাবিবের কাছে ক্ষমা চাইতে পারে। সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত হারেসা নামের সেই সাপটির সাথে কি ঘটেছিল? সে কি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসা পর্যন্ত বেঁচে ছিলেন? আর আবু জেহেল সেই সাপটিকে কিভাবে নির্যাতন করত এবং বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের হাত থেকে কিভাবে সেই সাপটিকে বাঁচিয়েছিল? এ সকল ঘটনা পরবর্তী পর্বে আলোচনা করব। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় বেলায় আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের এই ছোট্ট প্রবাসী ভাইটির পাশে থাকবেন। খোদা হাফেজ।